আমরা তৃতীয় ধাপে প্রবেশ করব। এই ধাপে চারটি প্রশ্ন করব। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য 12 করে নম্বর পাবেন। ভুল হয়ে গেলে 6 নম্বর অর্জিত নম্বর থেকে কাটা যাবে। চিন্তা করার জন্য সর্বোচ্চ 2 মিনিট সময় পাবেন। আপনার জন্য দুটো লাইফ লাইন আমি ওপেন করে দিলাম, ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা এবং লাইফ লাইন তাকদির। যদি লাইফ লাইনের সহায়তা নিয়ে সঠিকভাবে উত্তর দিতে পারেন, 12-র জায়গায় 10 করে পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শুরু করছি তাহলে।
ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
কিয়ামতের দিন আল্লাহ কাদেরকে সাফল্য সহ উদ্ধার করবেন বলে কোরআনে এসেছে? এ যারা ঈমান এনেছে, বি যারা ইসলাম কবুল করেছে, সি যারা তাকওয়া অবলম্বন করেছে, ডি যারা ইহসান করেছে। আপনি চাইলে লাইফ লাইন ব্যবহার করতে পারেন।
ইন্টেলিজেন্স প্যানেলের সহায়তা চাচ্ছি।
আচ্ছা, ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেওয়া হোক।
ধন্যবাদ আপনাকে। আমাদের প্রতিযোগী ভাই হাবিবুল্লাহ, তিনি খুবই চমৎকারভাবে এগিয়ে যাচ্ছেন। এ পর্যায়ে ভাই আমাদের কাছে সহায়তা চেয়েছেন। ভাইকে আমি যে ক্লুটি দিয়ে সাহায্য করব তা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়টি বুঝাতে গিয়ে বুকের দিকে ইশারা করেছেন, সেই শব্দের সাথে আপনার প্রশ্নের উত্তরের মিল আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর ভরসা করে এই প্রশ্নের উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি অপশন সি, যারা তাকওয়া অবলম্বন করেছে।
অপশন সি ফ্রিজ করে দিব।
ইনশাআল্লাহ।
লক করা হোক অপশন সি, যারা তাকওয়া অবলম্বন করেছেন। আপনি লাইফ লাইন ব্যবহার করলেন এবং সেখান থেকে একটা ক্লু দেওয়া হয়েছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়টি বোঝাতে গিয়ে বুকের দিকে ইশারা করেছেন, আপনি সেখান থেকে ধরে নিয়েছেন ব্যাপারটা তাকওয়া। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওয়ায়ুনাজ্জিল্লাহুল্লাযীনা তাকাউ, আল্লাহ তাআলা তাদেরকে নাজাত দেবেন বা মুক্তি দেবেন, ইত্তাকাউ, যারা তাকওয়া অবলম্বন করেছেন, বিমাফাজাতিহিম, সাফল্যের সাথে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাকওয়ার জীবন যাপন করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, রমাদান আল করিমের সবচেয়ে বড় শিক্ষাটা হলো তাকওয়া, এবং এই তাকওয়া যদি আমরা অবলম্বন করতে পারি তাহলে দুনিয়া এবং আখিরাতে আমাদের জন্য সফলতা অপেক্ষা করবে।
আমিন।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুত্তাকি হিসেবে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য পরের প্রশ্ন,
আল্লাহু আকবার।
বাগদাদের প্রতিষ্ঠাতা এবং আব্বাসী খেলাফতের দ্বিতীয় খলিফা আবু জাফর আল মনসুরের সাথে আব্বাসী খেলাফতের প্রথম খলিফা আবুল আব্বাস আস-সাফফাহের সম্পর্ক কি ছিল? এ আপন ভাই, বি সৎ ভাই, সি চাচাতো ভাই, ডি ফুফাতো ভাই।
তাকদীর গেছে।
লাইফলাইন তাকদির নিতে চাচ্ছেন। লাইফলাইন তাকদির দেয়া হোক। জি, যার প্রশ্ন আছে আপনি ওখান থেকে একটি প্রশ্ন গ্রহণ করুন। অনেক ধন্যবাদ। যদি লাইফলাইন তাকদির না থাকতো তাহলে আপনি কোন অপশনটি বাছাই করতেন?
অপশন বি, সৎ ভাই।
সৎ ভাই, অপশন বি। সঠিক উত্তর ছিল অপশন এ, আপন ভাই। সমস্যা নেই, আমি ইনশাআল্লাহ তাআলা আপনার জন্য এখন প্রশ্নটি দিচ্ছি। আপনার জন্য তাকদির প্রশ্ন।
আল্লাহু আকবার।
কোন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলা দিয়ে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করতেন? চিন্তা করার জন্য 45 সেকেন্ড সময় আপনার জন্য বরাদ্দ আছে।
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। টাইম শেষ, ঠিক আছে, আমরা সেটাই নিয়ে নিলাম। আপনি বলছেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উসিলা দিয়ে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করতেন। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি।
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং এ সম্পর্কে বিখ্যাত বর্ণনাও আছে। যাই হোক, মূল বিষয়টি হলো যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করেছেন। অনেক ধন্যবাদ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমরা ইনশাআল্লাহ তাআলা পরের প্রশ্নে যাব, তবে তার আগে একটি ভিডিও দেখব, এরপর আমি আপনাকে প্রশ্ন করব।
জি।
নাই, পরীক্ষা শেষে তো স্কুল থেকে পিকনিকে যাবে, তুই কি যাবি?
হুম। আরে এটা কি মিস হয়? আমার আব্বারে বললে তো আব্বা টাকা দিয়ে দিব।
নাবিল তুই?
তোরা সবাই যাবি, আমি কেমনে না যাই? আমিও যাবো।
কিন্তু তুই যে যাবি, তোর আব্বু তোরা এত টাকা দিব?
আব্বুর কাছে চাইবো না, আমি একটা মাটির ব্যাংক কিনছি, ওখানে টিফিনের টাকা জমাচ্ছি।
নজরুল ভাই, নজরুল ভাই, নজরুল ভাই বাড়িতে আছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার আব্বু বাড়িতে আছে?
জি আছে।
একটু ডাকতে পারবা?
আচ্ছা এক্ষুনি ডাকতেছি।
আচ্ছা।
আব্বু, আব্বু।
জি,
আপনাকে ওই যে ইমাম সাহেব ডাকতেছে।
ইমাম সাহেব হুজুর আসছে? দাঁড়া আমি আসছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নজরুল ভাই, আমাদের মসজিদের কাজ চলছে, তো আমরা পুরো এলাকার মানুষ থেকে কালেকশন করছি, সেই সুবাদে আপনার কাছে আসা আর কি, আপনি যদি কিছু শরীক হতেন।
আসলে হুজুর, আমি গত 2 মাস থেকে বেকার, মসজিদে টাকা দেওয়ার মতো ওই সাধ্য এই মুহূর্তে আমার নাই, তাই এ মাসের জন্য যদি আমাকে।
আচ্ছা, কোনো সমস্যা নেই, আপনার সামর্থ্য হলে আপনি দিয়েন। আল্লাহ আপনার রুজি রোজগারে বরকত দান করুক।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
নাবিল, তুই আমাদের সাথে পিকনিকে যাবি না, এ ব্যাপারে অনেক খারাপ লাগতেছে রে।
সমস্যা নাই, আমি পরের বার যাব, আব্বুর চাকরি হোক।
কিন্তু তুই না ব্যাংকে টাকা জমাচ্ছিলি, এখন যাবি না কেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কি ব্যাপার লিমন, নাবিলের মন খারাপ কেন?
স্যার, নাবিল কালকে আমাদের সাথে পিকনিকে যাবে না, ওর টাকা ম্যানেজ হয়নি।
আমরা সবাই যাচ্ছি, তুমিও যাবে, তোমার যাওয়ার ব্যবস্থা আমি করতেছি।
কিন্তু কিভাবে স্যার?
সাজিদের বাবা ওর জন্য অগ্রিম টাকা দিয়েছিল, ও হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, এখন উনি বলতেছে ওর জায়গায় অন্য কাউকে নিয়ে যেতে, সুতরাং সাজিদের জায়গায় নাবিল যাবে। ঠিক আছে, তুমি রেডি থেকো।
আচ্ছা নাবিল, তুই তো বললি না তুই যে মাটির ব্যাংকে টাকা জমাইছিলি, ওগুলো কই?
আসলে হুজুর, আমি গত 2 মাস থেকে বেকার, মসজিদে টাকা দেওয়ার মতো ওই সাধ্য এই মুহূর্তে আমার নাই, তাই এ মাসের জন্য যদি আমাকে।
আচ্ছা, কোনো সমস্যা নেই, আপনার সামর্থ্য হলে আপনি দিয়েন। আল্লাহ আপনার রুজি রোজগারে বরকত দান করুক।
হ্যাঁ, আচ্ছা, সালাম আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হুজুর দাঁড়ান, আপনি 2 মিনিট দাঁড়ান, আমি এক্ষুনি আসতেছি।
হ্যাঁ বাবা বলো।
নাবিল বাবা, তুমি তাদেরকে থামালে কেন? তুমি জানো না বাবার কাছে টাকা নাই?
আমার কাছে কিছু জমানো টাকা আছে, আমি এগুলো এক্ষুনি নিয়ে আসতেছি। আব্বু, এই ব্যাংকে জমানো টাকাগুলো আমি মসজিদে দান করতে চাই।
কিন্তু বাবা, তুমি না এই টাকাটা তোমার স্কুলের পিকনিকের জন্য জমাইতেছ?
আব্বু, পিকনিকে গেলে তো একদিনে সবগুলো টাকা শেষ হয়ে যাবে, আর এই টাকা যদি আমি আল্লাহর ঘর বানানোর জন্য দান করি তাহলে জান্নাতে আমার জন্য একটা ঘর বানানো হবে, এবং আল্লাহর ঘরে দান করলে দুনিয়া ও আখিরাতে সওয়াব পাওয়া যায়। পিকনিকে তো আগামীবারও যেতে পারবো, কিন্তু মসজিদ তো সবসময় নির্মাণ হবে না।
বাবা, এটা অনেক ভালো হবে, যাও এই টাকাটা মসজিদে দান করে দাও।
আচ্ছা আব্বু, এই নেন হুজুর।
মাশাল্লাহ মাশাল্লাহ। তা কত আছে এখানে?
জানি না, যা আছে সব আল্লাহর ঘরের জন্য।
না মানে যদি হিসাব জানা থাকতো তাহলে রিসিপ্ট পাঠাইতাম আর।
হুজুর, তার সাথে কিসের হিসাব যিনি বে হিসাবে দান করেন?
ও গো প্রভু রহমান, তুমি যে দয়ার সাগর, এই গানে সুর তোমারি।
আমরা অসাধারণ একটা ভিডিও দেখলাম এবং শেষের কথাটা আসলে সত্যি খুবই টাচি, যে তার সাথে কিসের হিসাব যিনি বেহিসাবে দান করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমরা প্রশ্নে যাব ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন, হাদিস অনুসারে কোন সাদাকার সওয়াব বেশি? এ সুস্থাবস্থায়, বি যখন সম্পদের লোভ অন্তরে থাকে, সি যখন দারিদ্র্যের ভয় থাকে, ডি উপরের সবগুলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর ভরসা করে এই প্রশ্নের উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি অপশন ডি, উপরের সবগুলো।
অপশন ডি উপরের সবগুলো। ফ্রিজ করে দিব?
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করা হোক অপশন ডি সবগুলো। আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে আপনি এমন একটি অপশনকে চুজ করেছেন যেখানে একজন মানুষ দান করার যতগুলো অবস্থা থাকে সবগুলো অবস্থায় প্রায় চলে এসছে। আপনি যে উত্তরটি দিয়েছেন অপশন ডি, আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে এই ব্যাপারে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন মানুষ এলেন আল্লাহর নবীর কাছে এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুস সাদাকাতি আ'যাম আজরা, যে সবচেয়ে ভালো বা সবচেয়ে বেশি প্রতিদান পাওয়া যাবে কোন সাদাকার মাধ্যমে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনতা সাদ্দাকা ওয়া আনতা সাহিহ, এবং শাহিহ, যখন তুমি একেবারে সুস্থ সবল অবস্থায় থাকবে তখন।
সুস্থ থাকবে,
আরেকটা আসছে তাখশাল ফাকরা, এবং দারিদ্র্যের ভয় করবে।
দারিদ্র্য ভয় করবে,
আরেকটা আসছে ওয়াতামুলুল গিনা, যখন তুমি তোমার অন্তরের মধ্যে তুমি সম্পদের একটা লোভ তোমার ভেতর কাজ করবে, তখন যদি তুমি দান করতে পারো।
অন্তরে
ওয়ালা তুমহিল হাত্তা ইদা বালাগাতিল হুলকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি সাদাকা করতে বিলম্ব করো না, হাত্তা ইদা বালাগাতিল হুলকুম, অর্থাৎ যখন তোমার প্রাণ কণ্ঠাগত হয় তার আগেই তুমি দান সাদাকা করো।
সাদাকা।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো এই হাদিস থেকে আমরা যেটা পাচ্ছি যে আপনি যে অবস্থাতেই থাকুন না কেন আপনি সাদাকা করুন, আপনি আল্লাহ তাআলার কাছে সওয়াবের অধিকারী হবেন।
জি
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো ভালো কাজে, কল্যাণকর কাজে দান সাদাকা করার তৌফিক দান করুন, আমিন।
আমিন
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমরা পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
হে আল্লাহ, আপনি আমাকে শাহাদাতের মৃত্যু দেওয়ার পাশাপাশি মুসলিমদের সাহায্য ও বিজয় দান করুন। কোন সাহাবী এই দোয়া করার পরপরই নিহাওয়ান্দ যুদ্ধে শহীদ হয়েছিলেন? A Noman ibn Muqarrin, B Huzaifa Ibnul Yaman, C Jarir ibn Abdullah, D Amr ibn Madi Karib রাদিয়াল্লাহু আনহুম।
আমরা পর্যাপ্ত সময় পেয়েছি আলহামদুলিল্লাহ। এবার আমরা উত্তরটি নেব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর ভরসা করে এই প্রশ্নের উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি অপশন এ, নোমান ইবনে মুকাররিন।
লক করে দেব।
ইনশাআল্লাহ।
ফ্রিজ করা হোক অপশন এ, নোমান ইবনে মুকাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি লম্বা সময় নিয়েছেন এই ক্ষেত্রে আমি দেখলাম, এবং অনেক চিন্তা ভাবনা করে অপশন এ কে বাছাই করেছেন। অপশন এ কে কেন আপনি বাছাই করলেন?
সিরাতের কিতাবের মধ্যে এরকম পড়ছিলাম বলে মনে হচ্ছে আর কি, চিন্তা ফিকির করে।
আচ্ছা, আপনি পুরোপুরি নিশ্চিত ছিলেন না। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি এ পর্যায়ে সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, নোমান ইবনে মুকাররিন রাদিয়াল্লাহু আনহু তিনি একজন প্রখ্যাত সাহাবী এবং ইসলামের মহান যোদ্ধা ছিলেন। ইসলাম গ্রহণের পর থেকে তিনি ইসলামী সৈন্যবাহিনীতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং তার মাধ্যমে অনেক অঞ্চল জয়লাভ করে। বিশেষ করে যদি বলা হয় ইরাকের মসুল শহরে বা মসুলের যে যুদ্ধ, সেখানে তিনি অংশগ্রহণ করেছিলেন এবং তার নেতৃত্বে একটু আগেই বলেছি যে বহু অঞ্চল জয়লাভ করে। সুবহানাল্লাহ, জি, তিনি এই দোয়া করেছিলেন। বারাকাল্লাহু ফিক, মাশাআল্লাহ। শেষ পর্যন্ত আপনি তৃতীয় ধাপের শেষ প্রশ্নটাও মাশাআল্লাহ আপনি উত্তর দিতে পেরেছেন, আলহামদুলিল্লাহ, অসাধারণ।